আহমদিয়া মুসলিম জামাতের পরিচিতি। এই বইয়ের 2 নম্বর পৃষ্ঠায় মির্জা কাদিয়ানির একটা বক্তব্য তারা উল্লেখ করেছে। মির্জা কাদিয়ানি বলে, আমরা কোরআনকে খোদার কিতাব এবং তার রাসূল খাতামুল আম্বিয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি। খাতামুল আম্বিয়া মানে শেষ নবী। বলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুল আম্বিয়া অর্থাৎ শেষ নবী মানি। দেখেন, বর্তমানে বাংলাদেশে কাদিয়ানীদের যিনি ন্যাশনাল আমির আব্দুল আউয়াল খান চৌধুরী, তার একটা বক্তব্য শোনাই আপনাদেরকে, একটু শোনেন, এরপর আমি আলোচনা করছি।
সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বিরুদ্ধে, আহমদিয়া মুসলিম জামাতের বিরুদ্ধে প্রধান অভিযোগ হচ্ছে আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকি খাতামান নবীন বলে বিশ্বাস করি না। আমরা যতবার বলি আল্লাহর কসম আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নবীন বলে বিশ্বাস করি, ততবার বলে না, বিশ্বাস করে না। আমরা বলি যত অর্থে খাতামান নবীন হয় সব অর্থে বিশ্বাস করি, তারা বলেন না, তারা বিশ্বাস করে না। তাই আমাদেরকে দেখাতেই হয় যে আমরা বিশ্বাস করি, তারা বিশ্বাস করে না।